সে বাইরে যাওয়া মাত্র তার উপর তারা অ্যাটাক করতেছে। পরেও এর মধ্যে তাদেরকে কিলঘুষি যা মারার হয়তো মারছে।
কিলঘুষি আরম্ভ করলো যে এই বেডরুমে নিয়ে আমারে এই চেক করছে।
এলজিইডি কার্যালয়ে এক ঠিকাদারকে মারধরের অভিযোগ উঠেছে। বুধবার দুপুরে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী সারোয়ার জাহান মদন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ও বর্তমানে এলজিইডির প্রথম শ্রেণীর ঠিকাদার। তিনি জানান, নির্বাহী প্রকৌশলের কক্ষ থেকে ডেকে বাইরে নেওয়ার পর অনিক মাহবুব তাকে কিলঘুষি ও লাথি মারেন।
তাদের সাথে কথা বলতেছি, তো কথা বলার এক পর্যায়ে বাইরে থেকে সুমন নামে এক ছেলে এসে সরোয়ারকে ডাক দিল, কয়, "আপনি একটু বাইরে আসেন।" তো সে বাইরে যাওয়া মাত্র তার উপর তারা অ্যাটাক করতেছে। আগে যদি জানতে পারলে সেই হিসাবে আমি প্রোটেকশন নিতাম। ঘটনার পরবর্তীতে আমি এসপি মহোদয়ের সাথে কথা বলছি। হলো বিএনপি ছাত্র দলের হলো সভাপতি অনিক, তার সাথে ছিল সুমন, সুমনের পদবি আমি জানি না।
আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান। এ ঘটনায় সারোয়ার জাহান থানায় লিখিত অভিযোগ দিয়েছেন।
আসার পরেই আমারে ওই কিলঘুষি আরম্ভ করলো যে, এই বাঞ্চতের বাচ্চা, তুই বড় ঠিকাদার হয়েছ, ঠিকাদারটা তোরা ছুটাই দেন, তোরা যদি কোনো বক্তব্য থাকে আমার বল, কি সমস্যা? এই বলার কোনো সুযোগ দিল না। আমারে এই কিল ঘুষি লাথি, ওই করিডোর থেকে আমার লাথি লাথি ঘুষি আমার এই সিঁড়ি দিয়া পরে আমি নিচে ল্যাবের দিকে যে রুমে যাই আমার আত্মরক্ষার জন্য দৌড় মারিয়া যে আমি ওই ল্যাবের রুমে ঢুকি আর কি। আনসাররা আমার আত্মরক্ষার জন্য, আমার যান বাঁচানোর জন্য তাদের যে এই বেডরুমে নিয়ে আমারে এই চেক করছে। তাৎক্ষণিক আমিও অভিযোগ করছি থানাতে। তাৎক্ষণিক ওই আইন শৃঙ্খলা অবনতি হয় যদি এই এসপি স্যারের অবগত করছে, তাহলে সঙ্গে সঙ্গে একটা এই পিক আপ দেওয়া ওই পুলিশ স্টাফ আসছে আর কি।
ঘটনাটা বাইরে সেই দিকে তাওয়ার আয়, এই নয় আমার বাইরে করছে। মারলে এনো করে রাত্রি হালাই দিছে, এনো হালাই দিয়া আমার মোবাইলটা তো হয়ে গেছে। এই যে ভরসা ছাড়া এটার নাম তো আমি জানি না, দুইজন লোক, দুইজনে মারছে। সারা রুম আছি, সারা রুমতে বাড়িছে দেয় না। তার দুজনের সাথে হাত আছে না ভাই, দৌড়ে তো জান বাঁচার নাকি দৌড়ে নামতেছে কাকে। আমি দৌড়ে গেছি এই বুলু বাইরে আনতাম, যে বুলু ভাই থানার বাইরে মারি শিখিকে গিরে মাই। বা দেখি আইসে উঠে দেবো, আইতে আইতে থাকছে, দৌড়ে গেছে গা, দৌড়ে গেছে, হেন গিয়ে ধরছে গা।
নিয়ে আসার পরে বাহির থেকে শুনি যে চিল্লাচিল্লি হতেছে। তখন আমরা সিসিটিভির মধ্যে দেখলাম যে অনেক লোকজন দৌড় করে নামতেছে। পরে নিচে গিয়ে দেখি ওরে কিল ঘুষি সারোয়ারকে।
একটু বলেন।
হলো গিয়া এই ছাত্রদলের সভাপতি অনিক আর হলো সুমন, ওর সাথে একটা ছেলে ছিল সুমন। না, পূর্ব কোনো বিরোধ নেই। না, এটা তো দুঃখজনক বিষয়। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এই অফিসে কোনোদিন ঘটে নাই, এই প্রথম ঘটলো। যার জন্য যদি আগে এই ধরনের কোনো ঘটনা ঘটতো, তাই আমরা হয়তোবা সবাই পূর্ব প্রস্তুতি হিসাবে একটা কমিটি করতাম, কিন্তু এরকম ঘটনা ঘটে না।